আচ্ছা জান, বলো না, ভালোবাসা কি অপরাধ? ভালোবেসে কি ভুল করেছি তোমায়? প্রথম ভালোবাসা নাকি ভুল মানুষের সাথেই হয়। আমি জানি না, যাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি সারা জীবন ভর থাকবো তার সাথে, সে আজ আমার না। আমি হয়তো কখনো বুঝতেও পারতাম না সে অন্যজনকে ভালোবাসে, অন্যজনের মায়ায় পড়ে আমার জীবনটা নষ্ট করতে এসেছে। আমি তাকে অসম্ভব ভালোবাসি। জানো জান্নাত, প্রথম যেদিন তোমার কণ্ঠ শুনেছি সেদিন থেকে তোমার প্রেমে পড়েছি। জানো জানো, তুমি যখন আমাকে ভালোবাসা দিয়েছো, ভালোবেসে তোমার কাছে টেনে নিয়েছো, তখন থেকে না আমি তোমাকে ছাড়া আর কিছু বুঝি না। সারাদিন ক্লান্ত ক্লান্ত, অনেক পরিশ্রম করে এসেও তোমাকে কল দেওয়ার চেষ্টা করি। জানো জান্নাত, এই রক্ত ভেজা কণ্ঠ কি তুমি শুনতে পাও? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। জানো, আমি আমার জীবনে এমনভাবে ঠকে যাব আমি কখনো কল্পনা করি নাই। জানো জান্নাত, তুমি যাকে ভালোবেসেছো, যাকে তুমি ভালোবাসো, তাকে নিয়ে তুমি সুখে থাকো। জানো, আমি আমার জীবনটা, আমি তো তোমাকে ঠকাইতে আসি নাই। আমি তোমার সত্যিকারে ভালোবেসেছি, অনেক ভালোবাসি তোমাকে। দেখো না, আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবেসে যাব। আমি শুধু তোমাকেই চেয়েছি আমার লাইফে, আমি আর কাউকে চাই না। কিন্তু তুমি আমাকে এভাবে ঠকাবা আমি কল্পনা করতে পারি নাই। জানো, আমি তোমাকে অনেক স্বাধীনতা দিয়েছি, কিন্তু সেই স্বাধীনতা আমি তোমাকে ঘিরে রাখতে পারি নাই। অসম্ভব ভালোবাসি তোমাকে। তুমি হয়তো আমাকে ভালোবাসো না। তোমার যা হচ্ছে সব হচ্ছে অভিনয়। কারণ তুমি দেখবে, তুমি একটা জীবন নষ্ট করার মানে কি জানো? একটা ছেলের জীবনটাই তছনছ করে দেওয়া। আমি ভেবেছিলাম তোমাকে পেয়ে আমি ধন্য হয়েছি, কিন্তু তোমাকে পেয়ে আমি ক্ষুদ্র হয়েছি, ক্ষত বিক্ষত হয়ে গেছি। আমার চিৎকার করে প্রচন্ড পরিমাণ কান্না করতে ইচ্ছে করে। জান্নাত, আমি তোমাকে ভালোবাসি, বোঝো নাই কেন তুমি? ভালোবাসা কি কোনো দিক থেকে কমতে ছিল, নাকি তোমার মনের মতো হতে পারি নাই? বলো না তুমি। ভালো থেকো তুমি তোমার সেই প্রিয় মানুষকে নিয়ে। আর হয়তো শুনবে না এই আর যে ফারহানের কণ্ঠ। ভালো থেকো তুমি তোমার শখের পৌরুষের সাথে। আমি জানার পরও আমি লড়াই করেছি তোমাকে আমার করে নিতে, কিন্তু পারলাম না।